আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এমডি ফিরোজ, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এমডি ফিরোজ, চলে আসলাম আপনার লাইভে, আপনাকে অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই দ্রুত লাইভটি শেয়ার করো, লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এমডি ফিরোজ, খাওয়া দাওয়া করছেন আপনি? হ্যাঁ করেছি, আপনি করেছেন? লাইভে 2 মিনিট হয়ে গেল, সবাই জয়েন করো, খুব দ্রুত লাইভটি শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই লাইক করো এবং লাইভটি দ্রুত শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থেকো।
কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। এমডি ফিরোজ, আজ এত লেটে লাইভে কেন? আজ লেটে না, আজকে তো তাড়াতাড়ি আসলাম। প্রতিদিন তো রাত 11টার পরে আসা হয়, আজকে 10:30টার পরে আসলাম। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। সবাই লাইভটি দ্রুত শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে দাও, লাইভটি খুব দ্রুত শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। আমরা সবাই একে অন্যকে সাপোর্ট করব, ভালোবাসা দেব। লাইভে অলরেডি 5 মিনিট হয়ে গেল, সবাই খুব দ্রুত জয়েন করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। লাইভটি খুব দ্রুত শেয়ার করে দাও। MD Firoz said hi. আসলে আমার লাইনের একটু সমস্যা ছিল। আচ্ছা ঠিক আছে। ইমাম হোসেন, কেমন আছেন নাতিন? চলে আসলাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন দাদা মশাই? সবাই খুব দ্রুত লাইভটি শেয়ার করে দাও। ইমাম হোসেন ভালো। আজকে তো তাড়াতাড়ি আসলেন কিভাবে?
কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। ইমাম হোসেন, আজ ছুটি। ও, আপনাদের দেশে রবিবার ছুটির দিন। ইমাম হোসেন, হ্যাঁ। এমডি ফিরোজ, আপনার সাবস্ক্রাইব কতজন আছে? 1000-এর কম আছে। আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এমডি ফিরোজ, আপনাদের দিকে বৃষ্টি হয়েছে? দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, এখন অবশ্য বৃষ্টি নেই। বিকাল থেকে কোনো বৃষ্টি নেই। আপনি এমডি ফিরোজ, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? সবাই খুব দ্রুত লাইভটি শেয়ার করে দাও। এমডি ফিরোজ, শিওর সাবস্ক্রাইব তো করে দিয়েছি আগে। আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট করে দিন, আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। ইমাম হোসেন, কি হলো আমার টুনটুনি পাখি নাতিন, আজ মন খারাপ কেন? হাসি নেই কেন? হাসি অবশ্যই আছে। এমডি ফিরোজ, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। আপনার বাসা কোথায়? সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থেকো। আমি রাজশাহীতে দেখছি। ও আচ্ছা, আমাদের এদিকে দুপুরে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দাও।
কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই খুব দ্রুত লাইভটি শেয়ার করে দাও। লাইভের প্রায় 10 মিনিট হয়ে গেল, সবাই খুব দ্রুত জয়েন করো। এমডি ফিরোজ, আপনার কাছে কিছু প্রশ্ন ছিল, বলুন। ইমাম হোসেন, নাতিন কি রান্না হয়েছে আজ? আজকে রান্না করেছি বরবটি দিয়ে আলু দিয়ে ঝোল আর গরুর ভুড়ি। এমডি ফিরোজ, কিছু টিপস দেবেন? কি সম্পর্কে টিপস দেব? ইমাম হোসেন, দাদা আজকে কি রান্না করেছেন? সবাই খুব দ্রুত লাইভটি শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ইমাম হোসেন, তেলাপিয়া মাছ আর ডাল। আপনাদের ওই দেশেও তেলাপিয়া মাছ পাওয়া যায়? এমডি ফিরোজ, আপনাকে খুব আপসেট দেখা যায়, মানে কেন? ইমাম হোসেন, সব পাওয়া যায় নাতিন। ও আচ্ছা, আর ডাল কি আপনার প্রতিদিনই চলে? ইমাম হোসেন, হ্যাঁ। আপনার রান্না আপনি করেন? সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দাও। ইমাম হোসেন, হ্যাঁ, আমি নিজে করি। তাহলে তো ভালোই, দেশে এসে দাদুকেও রান্না করে খাওয়াবেন।
কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। জ্যাক, ওই জ্যাক, এদিকে আসো, হ্যাঁ, এদিকে আসো। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। লাইভে অলরেডি 14 মিনিট হয়ে গেল, সবাই খুব দ্রুত জয়েন করো। এবং কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো দ্রুত। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। লাইভের অলরেডি 15 মিনিট হয়ে গেল, সবাই খুব দ্রুত জয়েন করে লাইভটি শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। আমরা নতুনরা নতুনদেরকে সাপোর্ট করব, ভালোবাসা দেব। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই দ্রুত জয়েন করে লাইভটি শেয়ার করে দাও। এমডি মনিরুল, কেমন জানা, কেমন আছো? কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই দ্রুত জয়েন করে লাইভটি শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। সবাই লাইভে জয়েন করে দ্রুত লাইভটি শেয়ার করে দাও। এমডি মনিরুল বলছি, কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এমডি মনিরুল ভালো। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবসময়।
এমডি মনিরুল, কখন কখন লাইভে আসো? শুধু রাত্রি লাইভে আসি, আর কোনো সময় আসি না, শুধু রাত্রেই আমি লাইভ করি। সবাই আমার লাইভটি শেয়ার করে দাও, খুব দ্রুত লাইভে জয়েন করো। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। এমডি মনিরুল ইসলাম, কয়টার সময় আসেন? প্রতিদিন রাত 11টার সময় আসি, আজকে একটু 11টার আগেই চলে আসলাম। সবাই খুব দ্রুত লাইভে জয়েন করো। এমডি মনিরুল আপু, আনার বাসা কোথায়? আমার বাসা খুলনা, আপনার বাসা কোথায়?
MD Monirul Sirajganj. সবাই দ্রুত লাইভটি শেয়ার করে কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটি দেখছো। সবাই লাইভে জয়েন করো, লাইভটি খুব দ্রুত শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা নতুনরা নতুনদেরকে সাপোর্ট করব। সবাই খুব দ্রুত লাইভটি শেয়ার করে দাও। এমডি মনিরুল সাবস্ক্রাইব করে দিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সব সময় আমাকে সাপোর্ট করবেন। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানাও। এমডি ঠিক আছে।